রাজ্য সরকারের উপর ভরসা রেখে ক্লাসরুমে ফিরছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। এটা খুব খুশির খবর, খড়দহে বললেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Supreme কোর্টের নির্দেশে বাতিল হয় দু হাজার ষোলো সালের এসএসসি পরীক্ষা দিয়ে চাকরি পাওয়া শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি। আদালতের সেই নির্দেশের পর আন্দোলনে নামেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। তাদের পাশে থাকার আশ্বাস দেন মুখ্যমন্ত্রী, কিন্তু তারপরেও আন্দোলন চলতে থাকে। অবশেষে শুক্রবার আন্দোলন প্রত্যাহার করেন আন্দোলনকারীরা। তারা কাজে যোগ দেওয়ার কথাও জানিয়েছেন। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহে রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, এটা খুব খুশির খবর, তাদের পাশে সরকার রয়েছে এবং তাদের মাইনে বন্ধ হবে না, এমন কথাও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তারপরেও তাদেরকে কিছু মানুষ ভুল বোঝালেও তারা এই মুহূর্তে বাস্তব পরিস্থিতি বুঝতে পেরেছেন, সেই কারণেই তারা কাজে ফিরতে চলেছেন। এটা শুধুমাত্র তাদের জন্যই নয়, ছাত্রছাত্রীদের জন্য ভালো খবর বলে জানান মন্ত্রী।
অত্যন্ত ভালো খবর, কারণ তাদের না না যাওয়াটা যেমন তাদের কাছে একটা বেদনা ছিল, সব থেকে বেদনা ছিল ছাত্রগুলো খুব অবহেলিত হচ্ছিল, তারা পড়তে পারছিল না, ক্লাস করতে পারছিল না, পরীক্ষা নেওয়া হচ্ছিল না, একটা ভীষণ অচলাবস্থা তৈরি হয়েছিল। এটাই জয়েন করে তারা ভালো কাজ করেছেন এবং আমরা অন্তর থেকে চাই যাতে তারা তাদের চাকরি যেন তাদের সুনিশ্চিত হয়ে যায়, কোনো আর নতুন করে কোনো আইনের বেড়াজালে যেন তারা আটকে না পড়েন, তারা যেন চাকরি নিশ্চিত হয়ে যায়। সাধারণ ঘরের ছেলে মেয়েরা এদের যেন আর নতুন করে কোনো বিপদ না নেমে আসে।
অনেকেই বিষয়টাকে ঘেঁটে দেওয়ার চেষ্টা করেছিলেন, মুখ্যমন্ত্রী আবেদন জানানোর পরও নবান্ন চলো কিংবা অন্যান্যভাবে ঘেঁটে দেওয়ার চেষ্টা করেছিল তাদের।
না না, এ তো আরজিকরের ক্ষেত্রেও দেখেছি রিয়েলাইজেশন একটা টাইমে আসে মানুষের, এক্ষেত্রেও তাই রিয়েলাইজেশন এসছে। সরকার বলেছে যে তাদের সুনিশ্চিতভাবে তারা চাকরি পাবেন, থাকবে, মাইনে তারা পাবেন, তারা পড়ান, ছেলেগুলোকে যেন বঞ্চিত না হতে হয়, তারা সেই কারণে শুনেছেন এবং তারা যে কলেজে স্কুলে ফিরে গেছেন, এটা রাজ্যের পক্ষে মঙ্গল, ওই শিশুদের পক্ষে মঙ্গল এবং একই সঙ্গে শিক্ষকদের জন্য খুব মঙ্গল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.